সিপাহীজলা জেলার নীরমহল কসবেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণ এবং সিপাহীজলা অভয়ারণ্য তামাক মুক্ত এলাকা ঘোষণা দিয়েছে জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল। গত 30শে মে তারিখ থেকে এই নির্দেশিকা বলবৎ হয়েছে। নীরমহল রাজ্যের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। কসবেশ্বরী কালী মন্দির পর্যটন কেন্দ্রের পাশাপাশি আধ্যাত্মিকতার পীঠস্থান। এছাড়া সিপাহীজলা চিড়িয়াখানা অন্যতম একটি বিনোদন কেন্দ্র। এই স্থানগুলিতে প্রতিদিন শয়ে শয়ে দেশি বিদেশি পর্যটকের আগমন ঘটে। এই তিনটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এলাকা সম্পূর্ণ তামাক মুক্ত এলাকা হিসেবে ঘোষণা দিয়েছেন সিপাহীজলা জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল। নির্দেশিকা বাস্তবায়নে সংশ্লিষ্ট স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে তিনটি পর্যটন কেন্দ্রে ব্যানার পোস্টার লাগিয়ে নাগরিকদের সচেতন করা হচ্ছে। আইন অমান্য করলে জরিমানা এবং শাস্তি ভোগ করতে হবে। এই তিনটি পর্যটন কেন্দ্র কোনো ধরনের তামাক জাতীয় দ্রব্য ব্যবহার করা যাবে না, এমনকি বিক্রি করাও যাবে না। সেই নির্দেশিকার পরেও একাংশ মদ ব্যাপারী আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজেদের ঘরে কিংবা দোকানে বিভিন্ন ব্র্যান্ডের মদ, পাশাপাশি তামাক জাতীয় দ্রব্য বিক্রি করে যাচ্ছে। বিশেষ করে কমলাসাগর কসবা কালী মন্দিরের পাশে কয়েকটি পেড়া ভান্ডার রয়েছে, পাশাপাশি কয়েকটি হোটেল রয়েছে। সর্বদাই তামাকজাত দ্রব্য এবং মদ বিক্রি করে যাচ্ছে। তবে স্থানীয় থানা যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে অবশ্যই কমানো সম্ভব। তবে হোটেল ছাড়াও বেশ কয়েকটা দোকান রয়েছে, সেই দোকানগুলিতে হানা দিলে যে কোনো মুহূর্তে মদসহ তামাক জাতীয় দ্রব্য উদ্ধার করা সম্ভব হবে। এদিকে তামাক জাতীয় দ্রব্য বিক্রি এবং ব্যবহার করলে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রশাসনের পক্ষ থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করেছে ইতিমধ্যেই। Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।